নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় মধুমিতা দিয়েছে, মধুমিতার মনের কথার মধুমিতা। এখন 7টা বাজে, প্রায় প্রায় 7টা বাজতে 5 মিনিট বাকি। দেখলাম দিদি রঞ্জনাদি ভিডিও দিয়েছেন, আর কারোর ভিডিও এখনও পর্যন্ত চোখে পড়েনি। তো রবিবার এমনি একটু ব্যস্ততা থাকে, তো একটা মিটিং সেরে ফিরে মনে হলো আগে মধুমিতার দেওয়া বিষয়টা নিয়ে আলোচনা করে নিই। তো জাস্ট হাত পাটা ধুয়েই বসে পড়লাম। আর আমার একটাই ভিডিও করার জায়গা, সেটা খাটের ওপরে বসেই আমি করি। তো আজকের বিষয়টা, দুটো বিষয় মধুমিতা দিয়েছেন। আমিও প্রথম বিষয়টা খুব একটা ভালো বুঝতে পারিনি, যে প্রথম বিষয়টা হচ্ছে মোটিভেশনাল স্পিকিং, আর সেকেন্ড বিষয় হচ্ছে যে ড্রেস কোড থাকা উচিত কি উচিত না কোনো অফিসে। আমি দ্বিতীয় বিষয়টা নিয়ে আগে বলি। আমার মনে হয় যে কোনো জায়গার ইউনিফর্ম না, ইউনিফর্ম হচ্ছে কেন রাখা হয় এর পেছনে অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে আমরা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসি, বিভিন্ন কালচার থেকে আসি। আমরা একটা মানুষ অপর মানুষের থেকে যেমন আউটার লুকটাও আলাদা হয়, তেমনি আমাদের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আলাদা হয়। তো ইউনিফর্ম কি করে, সবাইকে একটা সমতা দেয়। তো তার ফলে আমার মনে হয় যে আমি পছন্দ করি ইউনিফর্ম থাকলে আর কি। তো সবাইকে একটা সমতা দেয়, ওই জন্য আমার মনে হয় যে ইউনিফর্ম থাকলে ভালোই লাগে। যেমন স্কুল ইউনিফর্মগুলোর কনসেপশন ওই থেকেই তৈরি করা হয়েছে যে যাতে যদি বলা হতো যে যে যার ইচ্ছা মতো মানে পোশাক পরিচ্ছদ পরতে পারবে, তাহলে ঠিক না ওই সমতাটা মেনটেন হতো না। কিন্তু অফিসেরও আমার মনে হয় ড্রেস কোড থাকার আমি পক্ষপাতী আর কি। এবারে একটা আত্মা দিন এই ক্ষেত্রে আর একটা মানে আমি ছোট্ট কথা বলে রাখি। যদি হয়তো আমার আজকে আমি যে পজিশনে চাকরি করি বা আমার যা ফ্যামিলি, হয়তো আমি বা আমার কলিগ দুজনে একই স্যালারি উইথড্র করি, কিন্তু আজকে আমার যা পারিবারিক অবস্থা, আমার কলিগের হয়তো পারিবারিক অবস্থা আমার থেকে অনেক বেটার আর কি। তো ও হয়তো সপ্তাহের 6টা দিন অফিস হয়, অবশ্যই সানডে ছুটি থাকে বা যে কোনো একটা দিন অল্টারনেটিভ ছুটি থাকে। তো 6টা দিন 6 রকমের জামা কাপড় পরে আসতে পারে, কিন্তু সেটা আমি মেনটেন করতে পারছি না। তো ফলে না একটা অসমতা তৈরি হয়, সেটা মানসিকভাবেই তৈরি হয়। সবার তো সেরকম মেন্টাল স্টেট থাকে না মেনে নেওয়া বা মানিয়ে নেওয়ার। তো সেই মানে অসামঞ্জস্যকে ব্যালেন্স করার জন্য প্লাস আবার ড্রেস কোড, যেমন পুলিশ, আর্মি, আমার মনে হয় সব জায়গারই আর কি এরকম একটা ড্রেস কোড থাকলে যাতে লোকে এক ইয়েতে বোঝে যায় আর কি। যেমন এখন সব অফিসেই আইডেন্টিটি কার্ড আছে, তো সেই কনসেপ্টটাও বেশ ভালো, যেটা বেশ কিছু বছর আগেও বেশ মানে আগেকার যুগে আর কি ছিল না। তো এটাই ব্যাপার। তো আমার মনে হয় যে ভালো লাগে। এবার সপ্তাহের একটা দিন হয়তো স্যাটারডেটা এরম করা হলো যেখানে যে কেউ আর কি ক্যাজুয়াল ড্রেসে আসতে পারে, তো ভালো এটা। তো এটা হচ্ছে আমি সমর্থন করি ড্রেস কোডকে। এটা সেকেন্ড টপিকটা। প্রথম টপিকটা যেটা বললাম আমি খুব একটা বুঝিনি, আমি বুঝতে পারছি না, মানে আমি কোনো মোটিভেশনাল কথা বলবো কি কারোর স্পিচ শুনতে পছন্দ করি কি না, এরমই কিছু হয়তো মধুমিতা বলতে চেয়েছে আর কি। মোটিভেশনাল না, যারা এখন ওই স্পিচ দেয় এরকম বহু চ্যানেল আছে বা বহু মহান ব্যক্তি আছে আর কি, তো তাদের কথা শুনে আমরা এনকারেজড হই, আমরা জীবনে মোটিভেশন পাই। কিন্তু এমন অনেক সাধারণ মানুষ আছে, হয়তো কোনো একটা ছোট বাচ্চা, তার কথা থেকেও কিন্তু আমি মোটিভেশন পেতে পারি। তো এর জন্য কিন্তু অনেক লম্বা সময় ধরে কাউকে স্পিচ মানে না শুনলেও চলে। জীবনের শিক্ষা না একটা ছোট বাচ্চার থেকেও নেওয়া যায়। যেমন কিছুদিন আগেই, মানে বেশ মাস 5-6 আগে, তো আমার ডান্স স্কুল থাকে ছিল আর কি, তো বৃষ্টি পড়ছিল, তো আমি ভাবছিলাম বেরাবো কি বেরাবো না, মানে বৃষ্টির মধ্যে। তো একটা বাচ্চা, তো মানে আমি যে ওকে পড়াই আর কি, যে স্টুডেন্টকে, ও একটু বেশ মানে বড়দের মতো কথা বলে। তো এরকম মানে ওর মাও যেত ওই স্কুলে। তো যাই হোক, তো যাওয়ার সময় দেখছি এরকম বৃষ্টি পড়ছে। তো আমি ভাবছিলাম কি বেরাবো কি বেরাবো না, তো ডিসকাস করছিলাম, তখন ও পাশ থেকে বললো বৃষ্টি পড়ছে তো কী হয়েছে, ছাতা নাও, ছাতা নিয়ে বেরাতে তো হবেই, যেতে তো হবেই। মানে এটাই আর কি মোটিভেট করলো যে আমি যে বৃষ্টিটাকে বাধা ভাবছিলাম, কিন্তু তখন মনে হলো না, তেমনও বৃষ্টি পড়ছে না, আমার অ্যাবসেন্ট করাটা উচিত নয়, ক্লাস থাকলে যেতে হয়। তো এরকম ছোট ছোট অনেকের, ওই যে বললাম শিক্ষা, পুরো ইউনিভার্স আমাকে শিক্ষা দেওয়ার জন্য কিন্তু লোক পাঠিয়েছে কাউকে না কাউকে। আমরা না সেই শিক্ষাটাকে গ্রহণ করতে পারি না, বা মনে করি যে এ আবার এর থেকে আবার কোনো শিক্ষা নেওয়া যায় নাকি, মানে এরম মনে করি আমরা কিন্তু অনেক সময়। কিন্তু অনেক ছোট বাচ্চা বলুন বা আপনার বাড়িতে যে হাউস হেল্পার আছে না, সেও এক এক সময় এমন হয়তো কথা বলে যেটা অনেক সময় আপনার শিক্ষার কাজে লাগবে। তো সেই ক্ষেত্রেও কিন্তু সেটাও আমার কাছে আর কি মোটিভেশন হয়ে দাঁড়ায় জীবনে। তো এরকম বহু মানুষের কথা কিন্তু নেওয়া যায়। সবসময় এটার জন্য একটা বিশাল জনসভা লাগে না, বা এটার জন্য একটা মাইক্রোফোন লাগে না, বা এটার জন্য মানে সবসময় যে মানে চিৎকার চেঁচামেচি করতে হয় না। আর আমার মোটিভেশনাল স্পিকারদের নিয়ে কিছু ক্ষেত্রে একটু কথা বলার আছে, যেটা ব্যাপার যে আমার মনে হয় না যে কিছু ক্ষেত্রে এটা একদম মানে সম্পূর্ণ আমি মানে আমার মতামত আর কি, আমার মনে হয় কিছু ক্ষেত্রে একটু ভরংটা বেশি দেখানো হয়ে যায় আর কি। তো অবশ্যই এখন কলিযুগ, এখন কিন্তু মানুষ, আমরা বলি যে কলিযুগে ভালো কিছু হচ্ছে না, কিন্তু বহু সাধু সন্ত মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবাই যে ফেক, সবাই যে ভুল কথা বলছে তা কিন্তু নয়। অ্যাটলিস্ট তারা আমাদেরকে মোটিভেট করছে নিজেকে ভালো কাজে এঙ্গেজ রাখার জন্য। তো এটার জন্য অনেক ওই অ্যাকোয়ারিয়ান এজ, আমি এটা আগেও একবার ডিসকাস করেছিলাম, তাও একবার বলে দিই, এই যে এই সময়টা চলছে এটাকে অ্যাকোয়ারিয়ান এজ বলা হয়। তো এই এজে কিন্তু যতই আমরা কলি, ঘোর কলি বলি না কেন, মানুষ কিন্তু চেঞ্জ হচ্ছে ধর্মের উপরে। ধর্ম মানে সবসময় রিলিজিয়ান না, হ্যাঁ, ধর্মের উপরে কিন্তু মানুষের ফেথ বাড়ছে। হ্যাঁ, ধর্ম মানে সবসময় শিব পুজো নয়, বা ধর্ম মানে সবসময় আল্লাহ বা জিসাসের শরণাপন্ন হওয়া নয়। ধর্ম মানে নিজেকে নিজে চেঞ্জ করা, ধর্ম মানে আলোর পথে চলা। তো ঈশ্বর, আল্লাহ বা জিসাস বা আরও যারা যাকে বিশ্বাস করেন তারা তো আছেনই, তারা আমাদেরকে আলোর পথে চলতেই শিখিয়ে গেছে। কিন্তু এটা রিয়েলাইজ করার, এটা চলার মানে একদম জার্নিটা স্টার্ট করার মধ্যে পার্থক্য আছে। তো আমার মনে হয় এই জার্নিটা অনেকদিন থেমেছিল, এটা আমার, আরেকবার বলছি, একান্ত আমার রিয়েলাইজেশন। কিন্তু এখন আমি দেখতে পারি মানুষের মধ্যে কিন্তু এই ধার্মিক বোধ বেড়েছে। আর সবসময় মনে হয় যে থ্রু মানে রিলিজিয়ান আমরা কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে অগ্রসর হই। এটা শ্রী শ্রী রামকৃষ্ণদেবও বলে গেছেন যে সাকার মায়ের যদি আরাধনা না করি তো কখনোই নিরাকার ব্রহ্মকে আমরা পেতে পারি না। তো এটা একটু চোখ বন্ধ করে রিয়েলাইজ করলেই বোঝা যায়, চোখের সামনে যদি কোনো অবলম্বন না থাকে আমরা কিন্তু মানে সেই মানে সব মানুষের তো স্টেট একরকমের হয় না, আমরা ডাইরেক্ট কিন্তু নিরাকার ব্রহ্মকে আরাধনা করতে পারি না। তো এটাই মানে ধর্মের পথে চলা, ওই আস্তে আস্তে পুজো দিতে পুজো দিতে পুজো দিতে, বা যেই ধর্মে মূর্তি পূজাও নেই তারাও যদি ওই রেগুলার একটা তাদের মধ্যে নামাজ পড়া বা একটা টাইমিং মেনটেন করা, ওই করতে করতে কিন্তু তারাও আলটিমেট কিন্তু সেই পথের দিকেই অগ্রসর হয়। তো আমার মনে হয় যারা মোটিভেশনাল স্পিকার যাদের কথা আমি বলছি, তারা কিন্তু অনেকে তাদের কথা শুনে মোটিভেট হয়। অ্যাটলিস্ট অনেক মানুষ হয়তো একটা খারাপ কাজ করতে গিয়ে না একবার তার হাতটা থমকাবে, তো এটা হচ্ছে। আবার কিছু ক্ষেত্রে আমি খুব একটা নেগেটিভ জিনিস নিয়ে আলোচনা করি না, কিন্তু আবার কিছু ক্ষেত্রেও দেখা গেছে যে ভীষণভাবে মানে পরবর্তী সময়ে তারা ধরা পড়ছে বা যাই হোক অনেক কিছু, মানে কি বলবো আর কি, অনেক কিছুর সাথে মানে এমন কিছু তাদের কাজকর্ম বেরিয়ে আসছে যেটা ঠিক মানে সমাজের পক্ষে ভালো নয়। তো এত সত্ত্বেও আমার মনে হয় যে মোটিভেশনাল স্পিকিং বলতে আমি সবসময় যে বড় সাধু মহাত্মাদের বলবো তাও নয়, একটা ছোট্ট মানুষ, একটা ছোট্ট যে খেতে জমিতে কাজ করে, সেও আজকে তোমাকে মোটিভেট করে যেতে পারে। আমি নিজের ক্ষেত্রেও বলি, আমি যদি আমার কথা দিয়ে, আমার ব্যবহার দিয়ে একটা মানুষকে চেঞ্জ করতে পারি, একটা মানুষকে একটু ভালো ভাবাতে পারি, তাহলে আমার মনে হয় আমি তার জীবনে মোটিভেশনাল স্পিকারের কাজ করলাম। আর সাধু মহাত্মা ওনারা তো আছেনই, যুগ পাল্টাচ্ছে, আরও পাল্টাবে। আমার একান্তভাবে আমার বিশ্বাস এটা। আমি জানি না কতজন বিশ্বাস করেন। প্রত্যেকে বলে ঘোর কলি, অনেক অন্যায় হচ্ছে, অনেক খারাপ জিনিস হচ্ছে। তো আমার মনে হয় এত সত্ত্বেও কিন্তু মানুষ পাল্টাচ্ছে, মানুষের চিন্তা ভাবনা পাল্টাচ্ছে। তো আমি জানি না মধুমিতা শুনে বলবে ঠিক কি জানতে চেয়েছিল। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।